হাওড়া থেকে বিকেল চারটে পঞ্চাশের নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস ধরবো বলে অপেক্ষা করছি, আমি আর সাথে আমার হাজব্যান্ড। হাওড়াতে সচরাচর আমাদের আসা যাওয়া নেই, মাঝে মধ্যে দূরপাল্লায় গেলেই আসা হয়। বেশ ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম দুজনে একটু চা খাবো। স্টেশন থেকে অনেকক্ষণ লাগে আমাদের বাড়ি, তাই একটু আগে করেই বেরোতে হয়। এই কারণে অনেকক্ষণ আগেই আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। আমরা স্টেশনে চা খুঁজলাম, কোথাও পেলাম না, শুধু কফি। দুটো কফি চাইলাম, তার আগে জিজ্ঞেস করলাম দুটো কফি কত দাম? উত্তর দিল পরিষ্কারভাবে চল্লিশ রুপিয়া। আমি বললাম বেশ, দুটো দিন। কফি নিয়ে দাম দিতে গিয়েই বলে আশি টাকা। আমি বললাম দুটো? উনি বলছে হ্যাঁ দুটোই তো আশি, মানে এক একটা চল্লিশ করে দুটো আশি টাকা। আমি বললাম আপনাকে যখন বললাম দুটো কফি কত করে, আপনি যে বললেন চল্লিশ, তখন উনি বলছেন হ্যাঁ চল্লিশ তো একটা, দুটো আশি। কি করব, আমি মনে করলাম আমার নিজেরই ভুল বলে অগত্যা আশি টাকা দিয়ে এই কফি দুটো নিতে হলো। কফিটা একদমই নর্মাল স্টলের, খেতে এত বিচ্ছিরি সে আর বলার নেই। এক একটা কফির দাম চল্লিশ টাকা, এদিকে পুরো জলের তৈরি। বিচ্ছিরি বললাম এই কারণেই, চল্লিশ টাকা অনুযায়ী যেমন টেস্ট হওয়া উচিত ছিল সেই তুলনায় এক ভাগও টেস্ট ওর মধ্যে নেই। হাওড়া স্টেশনে এসে এই সামান্য কফি খেতে গিয়ে এভাবে ঠকে যাব ভাবিনি। আপনাদের এরকম অভিজ্ঞতা আছে নাকি? জানলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। কলমে Disa Mandal, সত্যি ঘটনা অবলম্বনে।